আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম তোরাবগঞ্জ বাজারে। এটা কিন্তু মেন একটা রাস্তা। আমি গরুহাটি থেকে ডাইরেক্ট মেন যে পয়েন্টটা আছে, চার রাস্তার মোড়, সেই রাস্তার মোড়ে আমি অবশ্যই যাব এখন এই ফোনটা নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু ভিড় হয়। এটা কিন্তু বিশাল বড় একটা হাট। আমি গরুহাটি একটা ভিডিও করেছিলাম, ওই ভিডিওতে আমি বলেছিলাম এই ভিডিওটা দেখার জন্য। দেখেন এখন কিন্তু হাট শুরু হয়েছে, নানান ধরনের জিনিস কিন্তু সাইড দিয়ে বসছে। দেখেন আমরা দেখতে পাচ্ছি লবণ, কাঁচামরিচ, শুকনা মরিচ, তারপরে পেয়ারা, আমড়া, দেন এগুলা কিন্তু এখানে পাচ্ছি আমরা। তো যে রসুন, তারপরে দেখেন এখানে কিন্তু পেঁয়াজ আছে। তারপরে যে এখানে আবার দেখতে পাচ্ছি যে কবিতর কিন্তু একটা বিক্রি করে রেখে আসলো, এখান দিয়ে সে বাড়িতে ফিরছে। দেখেন কি মানুষ হয় এখানে। আর এখানে আপনারা দেখতে পাবেন যদি বৃষ্টি নামে তাহলে আপনারা দেখেন উপর দিয়ে কিন্তু টানিয়েছে, জানি বৃষ্টি যাতে না এসে ভিজে যায় আর কি, বৃষ্টি আসলে বৃষ্টি আসলে তো ভিজে যাবে, সেই জন্য উপর দিয়ে টান টানাইছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এখানে আসবেন। শনিবার সকাল থেকেই এই কাঁচামালের যে বেচা কেনা শুরু হয়ে যায়, আপনারা অবশ্যই আসবেন। আর হ্যাঁ, কাঁচামালের বেচা কেনা রাত পর্যন্ত চলে, আপনার সাতটা বেজে যায়। তারপরে কিন্তু আমরা এখানে কিছু মাল বা যারা দূর থেকে আসে তারা চলে যায়, যারা কাছের মানুষ তারা বিক্রি করতে না পারলে তারা থেকে যায়, ওদের কাছ থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। আর হ্যাঁ, সামনে গেলে পাড়া একটা মোড় আছে, সেই মোড়টা হলো মানে ফুল একটা রাস্তাই কিন্তু মানে ছোট ছোট অনেকগুলো রাস্তা আছে। সেই মোড়ের মধ্যে কিন্তু একটা হাট সবসময় বসে থাকে, ছোট করে একটা হাট সবসময় বসে থাকে, ওইখানে দোকান করা একদম। আপনারা যারা এখানকার স্থানীয় তাদের জন্য আর কি এটা রাখা হয়েছে যে যখন যেটা লাগবে, কাঁচামরিচ লাগবে, পেঁয়াজ লাগবে, তেল লাগবে, যে তেল লাগুক, যে কাঁচামরিচ লাগুক, সব ওইখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা <clears throat> দূর থেকে যারা আসেন তারাও কিন্তু আসলে ওইখান থেকে কিনতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ, আপনার সবাই ভালো থাকবেন।